আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা নিয়ে, আওয়ামী লীগের সম্প্রতি ঘোষিত একুশ দফা দাবি। এই দাবিগুলো বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটের প্রেক্ষাপটে কতটুকু তাৎপর্যপূর্ণ, দাবিগুলোর উদ্দেশ্য, এর সফলতার সম্ভাবনা, অন্তর্বর্তীকালীন সরকারের সম্ভাব্য কঠোর নীতির প্রভাব এবং নির্বাচনের সম্ভাবনা নিয়ে চলুন বিস্তারিত জানার চেষ্টা করি। আওয়ামী লীগের এই একুশ দফা দাবি ঘোষণা করা হয়েছে এক বছর বিরতির পর। এই ঘোষণাটি এমন এক সময় এসেছে যখন বাংলাদেশ অর্থনৈতিক অস্থিতিশীলতা এবং রাজনৈতিক বিশৃঙ্খলার মধ্যে দিয়ে যাচ্ছে। কিন্তু যে বিষয়টি আমাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা হলো, এত গুরুত্বপূর্ণ একটি ঘোষণার পরও বাংলাদেশের গণমাধ্যমে এ নিয়ে কোনো উল্লেখযোগ্য প্রতিবেদন বা আলোচনা দেখা যায়নি। শুনেছি এর পেছনে সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের উপর আরোপিত একটি আনুষ্ঠানিক নিষেধাজ্ঞা দায়ী। আমার মতে এই নীরবতা গণমাধ্যমের স্বাধীনতার জন্য একটি বড় হুমকি। এটি কি শুধুই সরকারি চাপের ফল, নাকি গণমাধ্যমের নিজস্ব সম্পাদকীয় সিদ্ধান্তের প্রতিফলন? এই প্রশ্ন আমাদের গণতান্ত্রিক মূল্যবোধের উপর ভাবতে বাধ্য করে। এই দাবিগুলো ঘোষণার সময়টিও খুবই গুরুত্বপূর্ণ, যখন অন্যান্য রাজনৈতিক দল প্রধানমন্ত্রী বা মন্ত্রিসভার সদস্য হওয়ার দিবাস্বপ্ন দেখছে, তখন আওয়ামী লীগ তাদের দাবিগুলোর মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধার এবং নিজেদের রাজনীতি পুনরায় সুপ্রতিষ্ঠিত করতে পথরেখা তুলে ধরছে। আমি মনে করি এই সময়ে এই দাবিগুলো ঘোষণা একটি কৌশলগত পদক্ষেপ, যা জনগণের মধ্যে আশা জাগানোর পাশাপাশি রাজনৈতিক চাপ সৃষ্টি করতে পারে। এবার আসি এই একুশ দফা দাবির বিস্তারিত প্রসঙ্গে। এই দাবিগুলো শুধু রাজনৈতিক নয়, এর মধ্যে সামাজিক, অর্থনৈতিক এবং গণতান্ত্রিক সংস্কারের বিষয়গুলো রয়েছে। আমি এখানে আপনাদের বোঝার সুবিধার্থে এবং আলোচনার জন্য কিছু গুরুত্বপূর্ণ দাবির একটু পর্যালোচনা করার চেষ্টা করছি। তাদের দলীয় প্রেস রিলিজে প্রধান দাবি হলো বর্তমান ইউনুস সরকারকে অবিলম্বে অপসারণ করে সংবিধান অনুযায়ী নির্বাচিত সরকার পুনর্বহাল করা। আমার দৃষ্টিকোণ থেকে এটি একটি বড় দাবি, তবে এটি বাস্তবায়নের জন্য শক্তিশালী জনমত, রাজনৈতিক ঐক্য এবং সম্ভবত আন্তর্জাতিক সমর্থন প্রয়োজন। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এটি একটি জটিল চ্যালেঞ্জ। দেখা যাক তারা কতটুকু এই বিষয়ে সফল হতে পারে। এরপরেই রয়েছে ধ্বংসাত্মক কার্যক্রমের তদন্ত, অর্থাৎ সুপ্রিম কোর্টের বিচারকদের উপর আক্রমণের মতো ঘটনাগুলোর তদন্ত ও দোষীদের শাস্তির দাবি করা হয়েছে। আমি মনে করি এই আমি মনে করি এটি বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার জন্য একটি যৌক্তিক দাবি। তবে তদন্তের নিরপেক্ষতা নিশ্চিত করা কি সম্ভব হবে, এটি একটি বড় প্রশ্ন।
মিথ্যা মামলায় প্রত্যাহার ও আটককৃতদের মুক্তি। সাবেক প্রধানমন্ত্রী এবং তার পরিবারের বিরুদ্ধে করা মামলাগুলোকে মিথ্যা বলে প্রত্যাহার এবং আটককৃত আওয়ামী লীগের সদস্য ও সমর্থকদের মুক্তির দাবি উঠেছে। আমার বিশ্লেষণে এই দাবি রাজনৈতিকভাবে সংবেদনশীল। মামলাগুলোর সত্যতা নিয়ে স্বচ্ছ তদন্ত না হলেও এটি জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। গণমাধ্যমের স্বাধীনতা। গণমাধ্যমের উপর চাপ কমিয়ে স্বাধীনতা নিশ্চিত করা এবং আটক সাংবাদিকদের মুক্তির দাবি তারা তুলেছে। এই দাবিটি আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়েছে, কারণ গণমাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। তবে প্রশ্ন হলো, এই দাবি কি শুধু আওয়ামী লীগ সমর্থিত গণমাধ্যমের জন্য নাকি সকলের জন্য? এটি স্পষ্ট করা অবশ্যই প্রয়োজন। এর পরবর্তীতে তাদের দাবি হচ্ছে নারী ও সংখ্যালঘুদের নিরাপত্তা এবং ধর্মীয় স্বাধীনতার। আরেকটি গুরুত্বপূর্ণ দাবি জানিয়েছে, সেটি হচ্ছে অর্থনীতির পুনরুদ্ধার। অর্থাৎ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমানো, অর্থনীতি পুনরুদ্ধার এবং দুর্নীতি দমনের দাবি জনগণের দৈনন্দিন জীবনের সঙ্গে সরাসরি সম্পৃক্ত বলে আমি মনে করি। তবে তাদের আমলের দুর্নীতিগুলোর বিষয়ে তারা কি পদক্ষেপ নিচ্ছে সেটাই ভাবার বিষয়। আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা বলছেন, এই দাবিগুলো শুধু আওয়ামী লীগের রাজনৈতিক এজেন্ডা নয়, বরং এর মাধ্যমে তারা দেশের সামগ্রিক কল্যাণের জন্য একটি রোডম্যাপ তৈরি করতে চায়। তবে এই দাবিগুলো কতটা বাস্তবসম্মত এবং এর সফলতা কিভাবে নির্ভর করবে, এবার আসি সেই বিষয়ে। এই দাবিগুলোর সফলতা বেশ কয়েকটি বিষয়ের উপর নির্ভর করছে। এই দাবিগুলো জনগণের মধ্যে যদি ব্যাপক সমর্থন পায়, তবে আওয়ামী লীগের জন্য এটি একটি শক্তিশালী হাতিয়ার হয়ে উঠতে পারে। তবে বর্তমানে জনগণের মধ্যে রাজনৈতিক বিভক্তি এবং অর্থনৈতিক সংকটের কারণে এই সমর্থন পাওয়া কঠিন একটা বিষয়। তাছাড়া আওয়ামী লীগের উপর ফেসিবাদের তকমা আছে, ভোটাধিকার হরণের মতো গুরুতর অভিযোগ আছে। তবে প্লাস পয়েন্ট হচ্ছে বর্তমান সরকারের এক বছরের সকল ব্যর্থতা। এরপরে যে বিষয়টি আসছে সেটি হচ্ছে সাংগঠনিক কাঠামো। আওয়ামী লীগের সাংগঠনিক শক্তি এবং তাদের নেতাকর্মীদের ঐক্য এই দাবিগুলো বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে তাদের অনেক নেতাকর্মী আটক রয়েছেন, যা তাদের আন্দোলনের গতিকে প্রভাবিত করতে পারে। তাছাড়া তাদের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা রাজনৈতিকভাবে তাদের এক কথায় পঙ্গু করে রেখেছে। সেই হিসাবে বর্তমান সময়ে কতটুকু সাংগঠনিক তৎপরতা তারা দেখাতে পারে সেটাই মূলত দেখার বিষয়। যাই হোক, আন্তর্জাতিক সমর্থন এ বিষয়ে আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ।
বর্তমান সরকারের বিরুদ্ধে এমন দাবি বাস্তবায়নের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন, শুধু সমর্থন নয়, ব্যাপক সমর্থন অনেক জরুরি। কিন্তু বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এই সমর্থন পাওয়া কঠিন হতে পারে আওয়ামী লীগের জন্য। তবে পতনের পর থেকে তাদের আন্তর্জাতিক পর্যায়ে লবিং তদবির বেশ সক্রিয় রয়েছে। ইতিমধ্যে এর বেশ কিছু ইতিবাচক লক্ষণও নজরে এসেছে। সেই হিসাবে কিছুটা আন্দাজ করা যায় যে তারা এই বিষয়ে ব্যাপক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তবে এখানে অন্যান্য বিরোধী দলগুলোর আচরণ মুখ্য। যদি আওয়ামী লীগের সঙ্গে রাজনৈতিক যে বিরোধ তাদের চলমান রয়েছে তা যদি বজায় থাকে, তাহলে তাদের এই দাবি খুব একটা বাজারজাত হবে না। তবে কোনোভাবে যদি ঐক্য গড়ে তোলা সম্ভব হয়, তাহলে হয়তোবা এই দাবিগুলোর সফলতার সম্ভাবনা বাড়বে। কিন্তু বর্তমান রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিযোগিতা এবং বিভক্তি এই ঐক্যের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। আমার মতে এই দাবিগুলোর মধ্যে কিছু, যেমন গণমাধ্যমের স্বাধীনতা এবং নারী ও সংখ্যালঘুদের সুরক্ষা, জনগণের মধ্যে ব্যাপক সমর্থন পেতে পারে। তবে ইউনুস সরকারের অপসারণের মতো বড় দাবি বাস্তবায়নের জন্য শুধু জনমত নয়, একটি শক্তিশালী আন্দোলন এবং কৌশলগত পরিকল্পনা প্রয়োজন। এবং এখানেই সবথেকে বড় জটিলতা সামনে আসে। যদি অন্তর্বর্তীকালীন সরকার কঠোর দমননীতি গ্রহণ করে, যেমনটা কিছুদিন আগেও ঘটেছে ডেভিল হান্ট বা আগস্টের পাঁচ তারিখ ঘিরে, তাহলে এই দাবিগুলো কি আদায় করা কোনোভাবে সম্ভব হবে কিনা এই প্রশ্ন সামনে আসে। সরকার যদি কঠোর দমননীতি চালায়, যেমন গণগ্রেফতার, আন্দোলন দমন বা গণমাধ্যমের উপর আরো চাপ সৃষ্টি, তবে আওয়ামী লীগের জন্য এই দাবিগুলো বাস্তবায়ন আরো কঠিন হয়ে পড়বে। কঠোর দমননীতি জনগণের মধ্যে ভয় সৃষ্টি করতে পারে, যা আন্দোলনের গতিকে কমিয়ে দিবে বা আন্দোলন করার আগেই তা বন্ধ হয়ে যেতে পারে। তবে এটি উল্টো ফলও দিতে পারে, জনগণের মধ্যে ক্ষোভ বাড়তে পারে, যা আন্দোলনকে আরো তীব্র করতে পারে। যেমনটি আমরা যত দিন যাচ্ছে তত লক্ষ্য করছি। কারণ আওয়ামী লীগের পতনের পরেও আওয়ামী লীগের পক্ষে বা তাদের অধিকার নিয়ে খুব একটা কথা কেউ বলতো না, কিন্তু বর্তমানে এই বিষয়টি পরিবর্তন হচ্ছে। টেলিভিশন টকশো থেকে শুরু করে বাজারঘাটেও আওয়ামী লীগ নিয়ে মাতামাতি হয়। সুতরাং এই বিষয়টি আরো বাড়তে পারে যদি আওয়ামী লীগের উপর আরো দমন পীড়ন চালানো হয়। আর মাত্রাতিরিক্ত হলে জনগণের প্রতিক্রিয়া অবশ্যই আসবে, এটাই স্বাভাবিক। আরেকটি বিষয়, বর্তমান ইউনুস সরকারকে পুঁজিবাদী ফেসিবাদ আখ্যা দেওয়া হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিগণ তাদের আচরণের কারণে এমন মন্তব্য করছেন। সেই হিসাবে এই সরকার যদি এই ধরনের নীতি অবলম্বন করে, তবে এটি এই অভিযোগকে আরো জোরালো করতে পারে। তবে এই পরিস্থিতিতে আওয়ামী লীগের জন্য জনগণের সমর্থন ধরে রাখা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ।
যদি আওয়ামী লীগ আন্দোলন শুরু করে এনিহাও এবং আওয়ামী লীগের সেই আন্দোলন বাধা টপকে তীব্র হয়, তাহলে কি একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন কোনোভাবে সম্ভব? এই প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে। শুনেছি তাদের চূড়ান্ত লক্ষ্য একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন নিশ্চিত করা। আমার মতে আন্দোলন যদি ব্যাপক সমর্থন পায় এবং রাজনৈতিক চাপ সৃষ্টি করতে সক্ষম হয়, তবে সরকারের উপর নির্বাচনের জন্য চাপ বাড়তে পারে। তবে বর্তমানে আওয়ামী লীগ নিজেই বলছে যে তারা একতরফা নির্বাচনে অংশ নিতে পারবে না। এই পরিস্থিতিতে নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ কাঠামো তৈরি করা অত্যন্ত জটিল হবে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য। আন্দোলন যদি কোনোভাবে গড়ে ওঠে এবং তা যদি তীব্র হয়, তাহলে সরকার দুটি পথ বেছে নিতে পারে। হয় তারা আলোচনার মাধ্যমে সমঝোতায় আসবে, নয়তো আরো কঠোর দমননীতি গ্রহণ করবে। প্রথমটি হলে নির্বাচনের সম্ভাবনা বাড়বে, কিন্তু দ্বিতীয়টি হলে রাজনৈতিক অস্থিরতা আরো বাড়তে পারে, যা নির্বাচনকে আরো অনেক দূরে ঠেলে দিতে পারে। যাই হোক, আমি মনে করি এই দাবিগুলোর সফলতা জনগণ, সাংগঠনিক শক্তি এবং রাজনৈতিক ঐক্যের উপর নির্ভর করছে। তবে সরকারের কঠোর দমন নীতি এবং আন্দোলনের তীব্রতা এই দাবিগুলোর ভবিষ্যৎ নির্ধারণ করবে। আপনার মতামত কি? অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।